ঘড়িতে তখন রাত 3টে। চারপাশে পিন পতন নিস্তব্ধতা। শহরের সব কোলাহল ঘুমিয়ে পড়েছে। আপনি বিছানায় শুয়ে আছেন, কিন্তু ঘুম আসছে না। হাতের ফোনটা হয়তো মাত্রই রেখে দিয়েছেন। স্ক্রিনের নীল আলোটা চোখ থেকে নিভে গেছে, কিন্তু বুকের ভেতরের শূন্যতাটা নেভেনি। আপনার মনে হচ্ছে এই বিশাল পৃথিবীতে, এই কোটি কোটি মানুষের ভিড়ে আপনি বড্ড একা। কেউ নেই যে আপনার এই মুহূর্তের অনুভূতিটা বুঝবে। এক অদ্ভুত ভয়, এক অদ্ভুত কষ্ট, মনে হচ্ছে যেন দেওয়ালগুলো চেপে আসছে। কিন্তু শুনুন, যদি আমি আপনাকে বলি এই যে একাকীত্ব আপনাকে এখন কষ্ট দিচ্ছে, এটাই আসলে আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ। যদি বলি আপনার জীবনের সেরা অধ্যায়টা শুরুই হবে তখন, যখন আপনি এই একাকীত্বকে ভয় পাওয়া বন্ধ করবেন। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা একা লড়ছেন। আগামী কিছু মিনিট আমি আপনার হাত ছাড়ব না, কারণ আমরা এমন এক সত্য আবিষ্কার করতে যাচ্ছি যা ইতিহাস গোপন রেখেছে। স্বাগতম নিজের মুখোমুখি হওয়ার যাত্রায়। দেখুন, ছোটবেলা থেকে আমাদের কি শেখানো হয়েছে? একা থেকো না। স্কুলে একা বসে থাকলে সবাই ভাবত ছেলেটার বা মেয়েটার কোনো বন্ধু নেই, ও লুজার। বড় হওয়ার পর সমাজ বলল, বিয়ে করছো না কেন, একা থাকবে নাকি সারা জীবন? অর্থাৎ আমাদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে একা থাকা মানেই হলো জীবনে কোনো বড় সমস্যা আছে, একা থাকা মানেই আপনি অসম্পূর্ণ। আমরা এতটাই ভয় পাই এই একা থাকাকে যে বাথরুমে গেলেও ফোন নিয়ে যাই, খেতে বসলে টিভি ছাড়া চলে না। কেন জানেন? কারণ আমরা এক মুহূর্তের জন্য নিজের মনের আওয়াজ শুনতে চাই না। আমরা ডিস্ট্রাকশন বা মনোযোগ সরানোর নেশায় আসক্ত। আমরা ভাবি একাকিত্ব একটা রোগ, কিন্তু ইতিহাস কি বলে? গৌতম বুদ্ধ রাজপ্রাসাদের ভিড় ছেড়ে জঙ্গলে একা গিয়েছিলেন বলেই বুদ্ধ হতে পেরেছিলেন। আইজাক নিউটন প্লেগ মহামারীর সময় যখন সম্পূর্ণ একা হয়ে গৃহবন্দী ছিলেন, তখনই তিনি মাধ্যাকর্ষণ শক্তি বা গ্র্যাভিটির সূত্র আবিষ্কার করেছিলেন। নিকোলা টেসলা বলেছিলেন, মন যখন একা থাকে তখনই নতুন আইডিয়ার জন্ম হয়। তাহলে সমস্যাটা একাকিত্বে নয়, সমস্যা হলো আমাদের দৃষ্টিভঙ্গিতে। আজ আমরা এই ভুল ধারণাটা ভাঙব। আমরা জানব একা থাকা আর একাকী বোধ করার মধ্যে আকাশ পাতাল তফাত। আজকের এই জার্নিটা আমরা তিনটি ধাপে পার করব। ১. একাকিত্বের আসল রূপ চেনা। ২. এই একাকিত্বকে শক্তিতে রূপান্তর করার ৫টি প্র্যাকটিক্যাল উপায়। ৩. এবং সবশেষে এক চরম সত্য যা আপনার জীবন দর্শন বদলে দেবে। পর্ব ১, একাকিত্বের আসল মুখ। আসুন প্রথমে একটা বিষয় পরিষ্কার করি। Loneliness, যার বাংলা অর্থ নিসঙ্গতা, বনাম সলিটিউড, যার বাংলা অর্থ নির্জনতা। ইংরেজি দুটো শব্দ, কিন্তু অর্থ সম্পূর্ণ আলাদা। Loneliness বা নিসঙ্গতা হলো এক ধরনের দারিদ্র্য। আমার কেউ নেই, এই হাহাকার। এটা হলো ভিক্ষুক মানসিকতা, যেখানে আপনি অন্যের সঙ্গ ভিক্ষা করছেন। আপনি হাজার মানুষের ভিড়েও লোনলি হতে পারেন যদি আপনার মনের সাথে কারো সংযোগ না ঘটে। অন্যদিকে সলিটিউড বা নির্জনতা, এটা হলো রাজকীয় অবস্থা। আমার কাউকে দরকার নেই, আমি আমার নিজের সঙ্গেই আনন্দিত, এই বোধ। সলিটিউড মানে আপনি একা, কিন্তু আপনি পরিপূর্ণ। একটা সত্য ঘটনা বলি, মনোযোগ দিয়ে শুনবেন। জাপানের বিখ্যাত কৃষিবিদ এবং দার্শনিক মাসানোবু ফুকুওকা, যুবক বয়সে তিনি একবার সিদ্ধান্ত নিলেন তিনি পাহাড়ের চূড়ায় একটি ছোট কুঁড়ে ঘরে থাকবেন, সম্পূর্ণ একা। শুরুতে তার অভিজ্ঞতা কেমন ছিল জানেন? ভয়াবহ। প্রথম কয়েকদিন তিনি প্রায় পাগল হয়ে যাচ্ছিলেন। নিজের গলার আওয়াজ শোনার জন্য চিৎকার করতেন। তার মনে হতো এই নীরবতা তাকে খেয়ে ফেলবে। ৭ দিন গেল, ১০ দিন গেল, ১৫ দিনের মাথায় তিনি এক অদ্ভুত শান্তি অনুভব করতে শুরু করলেন। তিনি দেখলেন যখন মানুষের কোলাহল নেই, তখন তিনি পাখির ডাক শুনতে পাচ্ছেন, যা আগে কখনো খেয়াল করেননি। তিনি হৃদস্পন্দন শুনতে পাচ্ছেন। তিনি বুঝতে পারলেন এতদিন তিনি যা খুঁজছিলেন তা বাইরে নয়, তার ভেতরেই ছিল। ওই নির্জনতা থেকেই জন্ম নিয়েছিল তার বিখ্যাত ন্যাচারাল ফার্মিং দর্শন, যা আজ সারা পৃথিবীতে সমাদৃত।
এখন ভাবুন তো, আপনি কোন স্টেজে আছেন? আপনি কি সেই স্টেজে আছেন যেখানে একা থাকলেই ভয় লাগে, বুক ধরফর করে, বারবার ফোন চেক করেন কোনো নোটিফিকেশন এলো কিনা? যদি তাই হয়, তার মানে আপনি লোনলিনেসে ভুগছেন এবং এখান থেকে আমাদের কাজ শুরু। আমাদের এই লোনলিনেসকে সলিটিউডে বা শক্তিতে রূপান্তর করতে হবে। কিন্তু কিভাবে? চলুন ম্যাপটা খুলে দেখি। পর্ব 2, রূপান্তরের 5টি ধাপ। এই অংশটা খুব গুরুত্বপূর্ণ, চাইলে নোট করে নিতে পারেন, কারণ এই 5টি কাজ আপনার মস্তিষ্ককে রিওয়্যার করবে। ধাপ 1, নীরবতার সাথে বন্ধুত্ব। প্রথম ধাপ হলো ডোপামিন ডিটক্স। আমরা নীরবতাকে ভয় পাই, কারণ নীরবতা আয়নার মতো, এতে নিজের আসল চেহারা দেখা যায়। আগামী 7 দিন একটা চ্যালেঞ্জ নিন, প্রতিদিন মাত্র 20 মিনিট। কোনো ফোন নয়, কোনো বই নয়, কোনো গান নয়, চোখ বন্ধ করেও নয়, শুধু চুপ করে বসে থাকুন। চোখ খোলা রাখুন, দেয়ালের দিকে বা প্রকৃতির দিকে তাকান। প্রথম 5 মিনিট মনে হবে অনন্তকাল। শরীর চুলকাবে, পুরনো কথা মনে পড়বে, অস্বস্তি হবে, কিন্তু পালিয়ে যাবেন না, বসে থাকুন। যখন আপনি এই অস্বস্তিকে জয় করতে পারবেন, তখন আপনার মন বুঝবে, আরে একা থাকায় তো ভয়ের কিছু নেই। এভাবেই আপনি নিজের মনের উপর নিয়ন্ত্রণ ফিরে পাবেন। ধাপ 2, নিজের সাথে ডেট। শুনতে অদ্ভুত লাগছে? আমরা অন্যকে ইমপ্রেস করার জন্য কত কি করি, ভালো জামা, ভালো রেস্তোরাঁ, কিন্তু শেষ কবে আপনি নিজেকে ট্রিট দিয়েছেন? মাসে অন্তত একবার একা বের হন, একা কফি শপে গিয়ে বসুন, একা সিনেমা দেখুন। প্রথম প্রথম মনে হবে সবাই আপনার দিকে তাকিয়ে আছে, ভাবছে ইস লোকটার কেউ নেই। বিশ্বাস করুন, কেউ তাকাচ্ছে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। যখন আপনি জনসমক্ষে একা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তখন আপনার আত্মবিশ্বাস এমন এক পর্যায়ে পৌঁছাবে যা কোনো মোটিভেশনাল স্পিকার আপনাকে দিতে পারবে না। এটাকে বলে সেলফ সাফিসিয়েন্সি বা আত্মনির্ভরশীলতা। ধাপ 3, সৃষ্টিশীলতার বিস্মরণ। একাকীত্ব হল সৃষ্টিশীলতার গর্ভঘর। যখন আমরা একা থাকি, তখন আমাদের ব্রেনে ডিফল্ট মুড নেটওয়ার্ক কাজ করা শুরু করে। আপনার ভেতরে জমে থাকা আবেগ, রাগ, কষ্ট, এগুলোকে বের করে আনুন। লিখুন, ছবি আঁকুন, গান গাওয়ার চেষ্টা করুন, কোডিং শিখুন বা স্রেফ আপনার ব্যবসার প্ল্যানটা সাজান। হ্যারি পটার লেখার সময় জে.কে রাউলিং প্রচণ্ড একা এবং ডিপ্রেসড ছিলেন। সেই একাকিত্বকে তিনি জাদুকরী দুনিয়ায় রূপান্তর করেছেন। আপনার একাকিত্বকে প্রোডাক্টিভিটিতে পরিণত করুন, কনজিউম করা বন্ধ করুন, ক্রিয়েট করা শুরু করুন।
ধাপ 4, ভেতরের শয়তানের মুখোমুখি হন। এটা সবচেয়ে কঠিন কাজ। একা থাকলে আমাদের অতীতের ভুলগুলো, লজ্জার স্মৃতিগুলো, ছোটবেলার ট্রমাগুলো ভেসে ওঠে। এগুলো আমাদের ইনার ডেমন্স। আমরা এগুলো থেকে পালাতে চাই, কিন্তু পালাবেন না, সেগুলোর মুখোমুখি হন। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন 10 বছর আগের ওই ঘটনায় এখনও লজ্জা পাচ্ছি? আমি কেন নিজেকে অযোগ্য ভাবছি? নিজের সাথে কথা বলে এই জটগুলো খুলুন। জার্নাল বা ডায়েরিতে লিখুন। মনে রাখবেন, যে নিজের অন্ধকারকে চিনে ফেলেছে তাকে বাইরের অন্ধকার আর ভয় দেখাতে পারে না। ধাপ 5, আপনার পারপাস বা জীবনের লক্ষ্য খুঁজুন। ভিড়ের মধ্যে আপনি অন্যদের ছায়া হয়ে থাকেন, কিন্তু একলা থাকলে আপনি নিজের আসল রূপ দেখতে পান। নিজেকে জিজ্ঞেস করুন, যদি টাকা বা খ্যাতির কোনো বিষয় না থাকতো তবে আমি সারা জীবন কী কাজ করে যেতাম? এই উত্তরটা কেবল নীরবতাতেই পাওয়া যায়। একাকীত্ব আপনাকে সেই সুযোগ দেয় যা ব্যস্ততা কেড়ে নেয়, সেটা হলো আত্ম আবিষ্কার। পর্ব 3, চূড়ান্ত সত্য। এবার আমি আপনাদের এমন একটা সত্য বলবো যা হয়তো কিছুটা নিষ্ঠুর শোনাবে, কিন্তু এটাই জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। আমরা সারা জীবন সম্পর্কের পেছনে দৌড়াই, ভাবি ওই মানুষটা থাকলে আমি সুখী হব, ভাবি বন্ধুবান্ধব ছাড়া জীবন বৃথা। কিন্তু সত্য হলো, আপনি এই পৃথিবীতে একা এসেছেন এবং আপনাকে একাই যেতে হবে। You are born alone and you will die alone. মাঝখানের এই সময়টা আপনি যাদের সাথে মিশছেন তারা কেউ আপনার যাত্রায় শেষ পর্যন্ত থাকবে না। বাবা মা চলে যাবেন, বন্ধুরা ব্যস্ত হয়ে যাবে, সন্তানেরা তাদের জীবন নিয়ে দূরে সরে যাবে। দিন শেষে রাত 3টের সময় আপনি শুধু নিজেকেই পাবেন। আপনার শরীর, আপনার মন, আপনার আত্মা, এটাই আপনার একমাত্র পার্মানেন্ট ঠিকানা। বাকি সব কিছু টেম্পোরারি, ভাড়া করা বাড়ি। যদি আপনি নিজের সঙ্গ উপভোগ করতে না পারেন, তবে আপনি কিভাবে আশা করেন অন্য কেউ আপনার সঙ্গ উপভোগ করবে? যে মানুষটা নিজের সাথে সুখে নেই, সে অন্যের জীবনে কেবল অশান্তি নিয়ে আসে, সে অন্যের উপর বোঝা হয়ে দাঁড়ায়। তাই আজ থেকে একাকীত্বকে আর অভিশাপ ভাববেন না। ভাবুন এটা একটা উপহার। ঈশ্বর বা প্রকৃতি আপনাকে সময় দিয়েছেন নিজেকে গড়ার জন্য। একটা হীরাকে অন্ধকারে মাটির গভীরে চাপেই তৈরি হতে হয়। আপনিও এখন সেই চাপে আছেন।
ভেঙে পড়বেন না। পরের বার যখন বন্ধের আগের রাতে আপনার কোনো প্ল্যান থাকবে না, যখন বন্ধুরা পার্টি করবে আর আপনি ঘরে একা থাকবেন, তখন মন খারাপ করবেন না, বরং একটু হাসবেন আর নিজেকে বলবেন, এখন আমার সময়, নিজেকে শান দেওয়ার সময়। মনে রাখবেন, সিংহ একাই চলে, ভেড়ার পাল দল বেঁধে চলে। আপনি যদি ভিড় থেকে আলাদা হয়ে থাকেন, তার মানে আপনি সঠিক পথে আছেন। আজকের রাতটা হয়তো একার, কিন্তু আগামী সকালটা বিজয়ের। আমি আপনার এই একাকিত্বের যাত্রায় আপনার পাশেই আছি। ভিডিওটি যদি আপনার মনের কোনো কোণে স্পর্শ করে থাকে, তবে নিজের জন্য একটা কমেন্ট করে যাবেন, I am powerful in my solitude. আমি আমার নির্জনতায় শক্তিশালী। ভালো থাকবেন।